রাজা আসে যায় রাজা বদলায় নীল জামা গায় কাপড়ের রং বদলায় দিন বদলায় না গোটা পৃথিবীকে গিলে খেতে চায় সেই যে ন্যাংটো ছেলেটা কুকুরের সাথে ভাত নিয়ে লড়াই তার চলছে চলবে পেটের ভিতর কবে যে আগুন জ্বলেছে এখন জ্বলবে রাজা সে যায় আসে আর যায় শুধু পোশাকের রং বদলায় শুধু মুখোশের ঢং বদলায় পাগলা মেহের আলী দুই হাতে দিয়ে তালি এই রাস্তায় ওই রাস্তায় এই নাচে ওই গান গায় সব ঝুট হ্যায় সব ঝুট হ্যায় ঝুট হ্যায় সব ঝুট হ্যায় জননী জন্মভূমি সব দেখে সব শুনেও অন্ধ তুমি সব জেনে সব বুঝেও বধের তুমি তোমার ছেলেটা কবে যে হয়েছে কুকুরের মেহের ভাত কেড়ে খায় দেয় কুকুরকে হাততালি তুমি বদলাও না সেও বদলায় না শুধু পোশাকের রং বদলায় শুধু পোশাকের ঢং বদলায়